তৈরি পোশাক সহ কিছু বাংলাদেশি পণ্য স্থল পথে আমদানি নিষিদ্ধ করে যে বিধিনিষেধ ভারত সরকার আরোপ করেছে, তার প্রভাব উভয় দিকের অর্থনীতিতে পড়বে বলে জানালেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। অন্তর্বর্তী সরকারের এই সময়ে ভারত বিরোধী কার্যকলাপ সংঘটিত হচ্ছে বাংলাদেশে, তার উপর চলছে মানব পাচারের মতো ঘটনাও। এক্ষেত্রে কিছু কিছু পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা জারি করেছে কেন্দ্রীয় সরকার, যা হয়তো বা সাময়িক কালের জন্য বলে জানিয়েছেন বিরোধী দলনেতা। তবে বাণিজ্য বন্ধ হলে ক্ষতি উভয় দিকেরই বলে জানিয়েছেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
ভারত বিরোধী নানা ধরনের এই কথাবার্তা হচ্ছে বাংলাদেশে বর্তমান সরকারের আশ্রয়ে প্রশ্রয়ে, এবং ইদানিংকালে খুব করে দেখা যাচ্ছে যে বাংলাদেশের থেকে অবৈধভাবে ভারতবর্ষে এই মানব পাচারের সবটা মিলিয়ে যে আমাদের সরকার, যেটা আমার অনুমান যে এই চলমান পরিস্থিতির কারণে একটা সাময়িকের জন্য এই নিষেধাজ্ঞা জারি করেছেন। হ্যাঁ, এটা তো অবশ্যই যে বাণিজ্য হওয়া মানেটা কি? বাণিজ্য হওয়া মানে হলো অর্থনৈতিক লেনদেন এবং কর্মসংস্থানের সুযোগকে সম্প্রসারিত করা। এটা বন্ধ হওয়া তো ক্ষতি, এবং এই ক্ষতিটা শুধু আমাদের পারে না, ওই পারেও।